আসসালামু আলাইকুম সবাইকে। আমি চলে আসলাম আজকে ছাদ বাগানে কলমি শাক তুলতে। দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে কত সুন্দর কলমি শাক হয়েছে। এই কলমি শাক কিন্তু অনেক অযত্নেই বেড়ে ওঠে, এর কিন্তু তেমন পরিচর্যা করতে হয় না। আপনারা শুধু যদি একবার এর বীজ এখানে রোপণ করেন, দেখবেন মাশাআল্লাহ অনেক সুন্দর ফলন আপনারা পাবেন। কলমি শাকটা যদি আপনারা একদম মাটির গোড়া থেকে না উঠিয়ে ফেলেন গোড়া সহকারে, এভাবে যদি কিছুটা অংশ আপনারা রেখে দেন, আপনারা কিন্তু বারবার এখান থেকে এভাবে শাক সংগ্রহ করতে পারবেন, নতুন করে এরকম আবার শাক হবে। আমার ছাদ বাগানে কিন্তু শুধু এই কলমি শাকই নয়, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাউশাক রয়েছে। এখানে আমি নতুন করে লাউ শাকের জন্য অনেকগুলো চারা বসিয়েছি, সেই সাথে রয়েছে পুঁইশাক। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর টাটকা পুঁইশাক। সেই সাথে রয়েছে মিষ্টি লাউ শাকের পাতা, দেখতে পাচ্ছেন নতুন নতুন মিষ্টি লাউ শাকের পাতা আমি লাগিয়েছি। এখান থেকে অনেকগুলো পুঁইশাক আমি নিয়েছি। সেই সাথে দেখতে পাচ্ছেন কত সুন্দর সবুজ শাকের বীজ আমি এখানে রোপণ করেছি। শুধু সবুজ শাকের বীজ নয়, এখানে আমি দেখতে পাচ্ছেন ডাটা শাকেরও বীজ আমি এখানে রোপণ করেছি। কত সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। আরও রয়েছে মিষ্টি আলুর শাক, দেখতে পাচ্ছেন এরকম নানা রকমের শাক আমার এই ছাদ বাগানে রয়েছে। আজকে আমি এই কলমি শাকগুলো ছাদ বাগান থেকে তুলেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।